এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, বোর্ডে যে বারোটি রাশি দেখতে পাচ্ছ এখান থেকে তোমাদের অবশ্যই অবশ্যই কমন আসবে, তো তোমাদের এটা খুব ভালোভাবে জানা জরুরি। চলো শুরু করা যাক। আজকে আমরা ক্লাসটি নিতে যাচ্ছি মাত্রা সম্পর্কে। আচ্ছা, প্রথমে আমরা কিছু মৌলিক রাশির মাত্রা জেনে নিই। প্রথম যে মৌলিক রাশিটা সেটা হচ্ছে ভর, ভরের মাত্রা হচ্ছে এম, ঠিক আছে। আচ্ছা, তারপরে যে রাশিটা সেটা হচ্ছে দৈর্ঘ্য, তার মাত্রা হচ্ছে এল, এবং তারপর হচ্ছে সময়। এই তিনটি হচ্ছে মৌলিক রাশি। এই তিনটা রাশি দিয়ে বিভিন্ন যৌগিক রাশিগুলো মাত্রা বের করা যায়। আচ্ছা, তাহলে ভর, দৈর্ঘ্য এবং সময়, সময়ের মাত্রা হচ্ছে টি। আমরা একটু পাশে এককগুলো লিখে ফেলি। এগুলোর একক হচ্ছে মিটার, ভরের একক সরি ভরের একক হচ্ছে কেজি, দৈর্ঘ্যের একক দৈর্ঘ্যের একক মিটার এবং সময়ের একক হচ্ছে সেকেন্ড, ঠিক আছে। আচ্ছা, তো এই তিনটা রাশি অবশ্যই জানা জরুরি। আচ্ছা, প্রথম যে জিনিসটা আমরা তাহলে শুরু করতে যাচ্ছি বেগ দিয়ে। আচ্ছা, তাহলে বেগ, আমরা বেগ সমান জানি, বেগ সমান জানি হচ্ছে সরণ, সরণ বাই সরণ বাই হচ্ছে সময়। আচ্ছা, বলতো সরণ বলতে কি বুঝি? দুইটা বিন্দুর সরলরৈখিক দূরত্ব। আচ্ছা, দূরত্ব তো এস দ্বারা হচ্ছে আমরা হচ্ছে সরণকে বুঝি, আর সরণটা হচ্ছে দুইটা বিন্দুর সরলরৈখিক দূরত্ব। যেহেতু দূরত্ব, তাহলে অবশ্যই দূরত্বের জন্য মাত্রা কি এল হবে। আচ্ছা, এলটা কোন কোন ক্ষেত্রে হবে? সেটা আয়তন হোক, দৈর্ঘ্য হোক, প্রস্থ হোক, যে কোনো কিছু হোক। আচ্ছা, এই দৈর্ঘ্য বলতে শুধু দৈর্ঘ্যকে বোঝায় নাই, আমরা এটাও বুঝতে পারি যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্যের জন্যই শুধু এটা ইউজ হবে না, যে কোনো টাইপের দূরত্ব, হ্যাঁ, যে কোনো টাইপের দূরত্ব বোঝাতে আমরা দৈর্ঘ্যের মাত্রা অর্থাৎ এল কে ইউজ করবো। আচ্ছা, তাহলে সরণ, সরণ যেহেতু একটা দূরত্ব, তাহলে সরণের মাত্রা হচ্ছে এল, সময়ের মাত্রা হচ্ছে টি। তাহলে আমরা কি লিখতে পারি? এটার একক মাত্রাটা কি হবে? এল টি ইনভার্স ওয়ান, ঠিক আছে। আচ্ছা, এবার দ্বিতীয় ক্ষেত্রে তার আমরা একটু এককটাও বের করে ফেলি। একক এল এর একক হচ্ছে এল, অর্থাৎ দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, আর সময়ের একক হচ্ছে সেকেন্ড, তাহলে আসবে মিটার পার সেকেন্ড। আচ্ছা, এবার আমরা দ্বিতীয় রাশিটার দিকে যাই। দ্বিতীয় রাশিটা হচ্ছে ত্বরণ। আচ্ছা, ত্বরণের ক্ষেত্রে একটু দেখো, ত্বরণ, ত্বরণ সময় জানি আমরা বেগের পরিবর্তন, বেগের পরি পরিবর্তন বাই হচ্ছে কি বাই সময়। আচ্ছা, বেগের পরিবর্তন বলতে বোঝাই বেগ বাড়াও অর্থাৎ কমাও, বেগ বাড়তেও পারে কমতেও পারে, কেমন? যদি আচ্ছা তুমি এটা উদাহরণস্বরূপ বুঝো, বেগের পরিবর্তন কিন্তু একটা বেগই। কিরকম? আমরা যদি পাঁচ মিনিট থেকে ধরো সাপোজ দুই মিনিট বাদ দিই, তো আমরা যে রেজাল্টটা পাবো অবশ্যই এটা সেটাও কিসে পাবো? মিনিটে, অর্থাৎ সময় থেকে সময় বাদ দিলে সময় পাবো। তো বেগ থেকে আরেকটা বেগ যদি বাদ দিই, আদি শেষ বেগ থেকে আদি বেগ বাদ দিই, তাহলে সেক্ষেত্রে কি পাবো? অবশ্যই বেগের পরিবর্তন পাইলাম, বাট জিনিসটা কিন্তু বেগই। তো আমরা বলতে পারি ত্বরণ সময় বেগের পরিবর্তন। আচ্ছা, পরিবর্তন কথাটা আমি কেটে দিই, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে, অর্থাৎ বেগ, হ্যাঁ, এই যে বেগ, বেগের মাত্রা একটু আগে বের করেছি, এল টি ইনভার্স ওয়ান। আচ্ছা, তো বেগের মাত্রা লিখতে পারি এল টি ইনভার্স ওয়ান, আর সময় কি টি, তাহলে আসবে কি বলতো এল টি ইনভার্স টু। তার ত্বরণের মাত্রা কি আসবে এল টি ইনভার্স টু। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে রাখি, অভিকর্ষজ, অভিকর্ষজ ত্বরণ, ত্বরণ, হ্যাঁ, এই দুটো ক্ষেত্রে ত্বরণ অথবা অভিকর্ষজ ত্বরণ দুটোর মাত্রাই কি এটা, আর এর এককটা কি হবে মিটার পার সেকেন্ড স্কোয়ার। দেখো এল এর মাত্রা হচ্ছে এল এর মিটার, টি এর মাত্রা সেকেন্ড, হ্যাঁ, আর উপর ইনভার্স আছে ইনভার্স। আচ্ছা, নেক্সট, নেক্সট যে আমরা যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে বল। এবার কি জিনিসটা শিখবো সেটা হচ্ছে বল। আচ্ছা, বল, বল সমান সমান আমরা জানি ভর এফ সমান সমান এম জি আর কি, ভর গুণ, ভর গুণ ত্বরণ। আচ্ছা, তাহলে ভরের মাত্রা হচ্ছে এম, আর ত্বরণের মাত্রা একটু আগে বের করেছি এল টি ইনভার্স টু, তাহলে বলের মাত্রা আসছে M L T inverse two. তবে একটা কথা, এটার এককটা বলো তো, এটার এককটা কি হইতে পারে? এটার এককটা এভাবে বের করবো না, এটার এককটা হবে যেহেতু বিজ্ঞানী নিউটন আবিষ্কার করেছেন তার নাম অনুসারে নিউটন, ঠিক আছে। আচ্ছা, তো নেক্সট পরবর্তী যেটা যাচ্ছি এটা হচ্ছে কাজ অথবা শক্তি, কাজ অথবা শক্তি। আচ্ছা, আমরা জানি কি W equal to F into S, অর্থাৎ বল গুণ সরণ। আচ্ছা, এফ ইন্টু এস অথবা এইচও কিন্তু হইতে পারে, সোজা রাস্তা অথবা উপর থেকে নিচে, যেভাবে হিসাব করো। আচ্ছা, তাহলে কি বল গুণ কি সরণ, তাহলে বলের আমরা একটু বাংলা লিখি, বল গুণ, বল গুণ সরণ। আচ্ছা, তো বলের, বলের মাত্রা একটু আগে বের করেছি M L T inverse two গুণ সরণ হচ্ছে কি এল, তাহলে কি আসবে M L T, M L square T inverse two, L R L গুণ করলে এল স্কোয়ার। আচ্ছা, এবং এর এককটা হচ্ছে জুল, কি জুল। আচ্ছা, এটা মনে রাখবা, কাজ বা অথবা শক্তি। আচ্ছা, শক্তি বলতে কোন কোন টাইপের শক্তি? আহ, ধরো বিভব শক্তি, কি বিভব, বিভব শক্তি হতে পারে, গতি শক্তি হতে পারে, তাপ শক্তি হতে পারে। আচ্ছা, তোমরা কি জানো এখানে যেগুলাই যে রাশিগুলাই বের করবো, হুম, সব টাইপের শক্তির এককগুলো হচ্ছে এই একটাই একক জুল, ঠিক আছে। আচ্ছা, এবার যদি আমি বলি যে বিভব শক্তির মাত্রা কত, বিভব শক্তির মাত্রা এটা, গতি শক্তির মাত্রা এটা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট, নেক্সট যেটা জিনিসটা করবো সেটা পরবর্তী যে জিনিসটা সেটা হচ্ছে ক্ষমতা, ঠিক আছে। এবার হচ্ছে আমরা যাচ্ছি ক্ষমতায়। দেখো তো একটু ক্ষমতা, ক্ষমতা, ঠিক আছে। ক্ষমতা সমান আমরা কি জানি বলতো? ক্ষমতা সমান হচ্ছে, ক্ষমতা সমান হচ্ছে কাজ, কাজ বাই সময়। আচ্ছা, আচ্ছা, কাজের মাত্রা কি বের করলাম আমরা? কাজের মাত্রা বের করেছি M L square T inverse two ভাগ হচ্ছে সময় হচ্ছে টি, যে কি আসবে বলতো? M L square T inverse three, ঠিক আছে। আচ্ছা, ক্ষমতার কিন্তু একটা একক আছে আমরা জানি, ক্ষমতার একক হচ্ছে ওয়াট, ঠিক আছে, ডাব্লিউ দিয়ে প্রকাশ করে, এভাবে লেখা যায়, ঠিক আছে। নেক্সট এই যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে এবার হচ্ছে ভরবেগ আর বলের ঘাত। আচ্ছা, তোমরা বলের ঘাত সম্পর্কে আশা করি ধারণা রাখো। ভরবেগ অথবা বলের ঘাত। আচ্ছা, বলের ঘাতটা একটু বলি। কোনো বস্তুর উপর খুব অল্প সময় যদি বল প্রয়োগ করা হয়, আচ্ছা সে সময় ওই অল্প সময় প্রযুক্ত বলকে আমরা বলতে পারি বলের ঘাত, অর্থাৎ এফ গুণ টি, এটা আমরা করি বলের ঘাত। আচ্ছা, বলের ঘাত হচ্ছে বস্তুর ভরবেগের পরিবর্তনের সমান। আচ্ছা, তো বলের ঘাত, বলের ঘাত বা ঘাত বল, আচ্ছা তোমরা যে ঘাত বল বের করো না ওইটাই আর কি, এফ গুণ টি। তাহলে বলতো এফ এর মাত্রা কি? এফ এর মাত্রা আমরা একটু আগে পেয়েছি M L T inverse two গুণ সময় মাত্রা হচ্ছে টি, তাহলে আসবে M L T inverse three, sorry M L T inverse one, এটা থেকে একটা বাদ। আচ্ছা, এবার দেখো তো ভরবেগ, হ্যাঁ ভরবেগ, ভরবেগ, ভরবেগ সমান জানি কি ভর গুণ বেগ, হ্যাঁ ভর গুণ কি, ভর গুণ, এটা আমরা বলতে পারতেছি ভরবেগ। তাহলে ভরের মাত্রা এম আর বেগের মাত্রা কি এল টি ইনভার্স ওয়ান। আচ্ছা, তো একটা জিনিস দেখছো যে বল আর ভরবেগ, হ্যাঁ সরি বলের ঘাত আর ভরবেগ দুটোর মাত্রা কি, মাত্রা একই, হ্যাঁ আর তার এককটা কি বলতো? ভরের মাত্রা, ভরের একক কেজি, সময়ের দৈর্ঘ্যের একক মিটার এবং সময়ের একক হচ্ছে সেকেন্ড। তাহলে কেজি মিটার পার সেকেন্ড, এটারও কি কেজি মিটার পার সেকেন্ড। বুঝতে পেরেছি আশা করি। এবার চলো কম্পাঙ্ক, হ্যাঁ আচ্ছা কম্পাঙ্ক আর হচ্ছে পর্যায়কাল। আচ্ছা, কম্পাঙ্ক সমান আমরা কি জানি মূলত বলতে পারো? কম্পাঙ্ক তরঙ্গের ক্ষেত্রে মূলত, হ্যাঁ তরঙ্গের চ্যাপ্টারে কম্পাঙ্ক। তো কম্পাঙ্ক সমান আমরা জানি এফ সমান সমান কি এন বাই টি, এই সূত্রটা জানি আশা করি। অর্থাৎ গঠন সংখ্যা কতবার একটা তরঙ্গ কম্পন দিয়েছে আর কি, তার ভ্যালুটা হচ্ছে এন। আচ্ছা, এটার কোনো একক নাই, ঠিক আছে, তাহলে এককটা শুধু আছে কিসের, সময়ের, তাহলে টি আর উপরে হচ্ছে একটা এক, তাহলে টি ইনভার্স ওয়ান হচ্ছে যে কম্পাঙ্কের, কম্পাঙ্কের মাত্রা, আর তার একক হচ্ছে মিটার, জাস্ট শুধু মিটার না সরি সেকেন্ড ইনভার্স। আচ্ছা, কম্পাঙ্কের পরে যদি আমরা দেখি, কম্পাঙ্কের পরে আছে হচ্ছে পর্যায়কাল। আচ্ছা পর্যায়কাল বলতে পারো, পর্যায়কাল, পর্যায়কাল বলতে আমরা একটা সময়কে ইন্ডিকেট করি, হ্যাঁ তাহলে তার মাত্রা হচ্ছে টি আর একক হচ্ছে সেকেন্ড। এটা বেশি ছোটখাটো একটা জিনিস। আচ্ছা দেখো নেক্সট, এরপরে আমরা যাই, খেয়াল করো, এরপর হচ্ছে তড়িৎ প্রবাহ, হ্যাঁ তড়িৎ প্রবাহ অর্থাৎ কারেন্টের ভ্যালু, হ্যাঁ তড়িৎ প্রবাহের এর মাত্রাটা কি হচ্ছে, বাংলায় লিখি তড়িৎ, তড়িৎ প্রবাহ, প্রবাহ, এটার হচ্ছে আই, ঠিক আছে, আর এর একক হচ্ছে কি অ্যাম্পিয়ার। আচ্ছা, নেক্সট হচ্ছে তড়িৎ আধান, তড়িৎ আধান, হ্যাঁ, আধান বা চার্জ, এগারো নম্বর চ্যাপ্টারে যে করেছো ওই চার্জ আর কি। তো কিউ ইকুয়াল টু IT, হ্যাঁ, সূত্র হচ্ছে Q Q equal to I T, আধানের সূত্র কি কিউ ইকুয়াল টু IT. তাহলে তড়িৎ প্রবাহের মাত্রা হচ্ছে আই, সময়ের মাত্রা হচ্ছে টি, হ্যাঁ, ঠিক আছে, এটাই হচ্ছে কি তড়িৎ আধানের একক, আচ্ছা সরি মাত্রা। এবার হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে যে আমরা যাচ্ছি আর কি বাদ আছে, আচ্ছা তড়িৎ বিভব, দেখো তো তড়িৎ বিভব, তড়িৎ তড়িৎ বিভব, তড়িৎ বিভব, তড়িৎ বিভব, তড়িৎ বিভব কি কি দিয়ে প্রকাশ করি আমরা জানি W equal to V Q, এই সূত্র অবশ্যই জানি। আচ্ছা তাহলে ভি ইকুয়াল টু কি লিখতে পারি W by W by Q. আচ্ছা তাহলে কাজ, হ্যাঁ কাজের মাত্রা অনেকক্ষণ আগেই বের করেছি, একটু মনে করো, দেখো তো M L square T inverse T inverse two, আচ্ছা আর কিউ সমান ছিল I into টি, তাহলে কি আসবে বলো তো M L square R T inverse three I inverse one, ঠিক আছে, M L square T inverse three I inverse one. আর এর একক কি আসতে পারে বলো তো, জানো কাজের একক কি জুল, আর কি বলে চার্জের একক কি কুলম্ব। হ্যাঁ আচ্ছা আমি এখানে এককটা লিখি না, এটার একক হচ্ছে চার্জের এককটা কি, চার্জের একক হচ্ছে কুলম্ব। আচ্ছা তো এই ক্ষেত্রে এই ক্ষেত্রে চার্জের একক কুলম্ব আর কাজের একক হচ্ছে জুল, তাহলে একক আসবে joule per joule per coulomb. আচ্ছা লাস্ট, ঠিক আছে, লাস্টে যে জিনিসটার মাত্রা নির্ণয় করবো সেটা হচ্ছে তড়িৎ বল। উপরেটা করা হয়ে গেছে, তড়িৎ সরি তড়িৎ বল না বা তড়িৎ প্রাবল্য, তড়িৎ তড়িৎ প্রাবল্য। তো সর্বশেষে আসছে তড়িৎ তড়িৎ প্রাবল্য। আচ্ছা তড়িৎ প্রাবল্য সমান কি জানি আমরা F by E equal to F by Q. তো বলের মাত্রা আমরা একটু আগে বের করেছি M L T inverse two, Q সমান সমান I into টি। তো দেখো M L T inverse Q into I inverse, আর এর কি আসবে বলো তো বলের একক নিউটন, চার্জের একক কুলম্ব, নিউটন পার কুলম্ব। ঠিক আছে, এই পর্যন্ত আমাদের হচ্ছে মাত্রা যা যা যাবতীয় যা প্রশ্ন আছে এই পর্যন্ত আমাদের শেষ। তো নেক্সট একটা জিনিস তোমাদের জন্য বলে রাখি, তোমাদের পাশাপাশি আর দুইটা জিনিস আসে, তো সেটা হচ্ছে আমরা জানি এফ অর্থাৎ মহাকর্ষীয় আকর্ষণ বা বিকর্ষণ বলে, এই সূত্রটা G equal to sorry F equal to G into M one M two by R square, ঠিক আছে, অথবা ডি স্কোয়ার যাই বলো। আর যেটা চার্জের মধ্যকার আকর্ষণ বা বিকর্ষণ বল কুলম্বীয় ধ্রুবক into Q one Q two by R square. আচ্ছা তো দেখো এই দুইটার একক দুইটা আমাদের প্রায় সময় প্রশ্ন করে। আচ্ছা তো কেমনে কি কেমনে কি একটু বুঝো, আমরা আমরা যদি দেখো জি বের করতে যাই, আচ্ছা আমরা জি বের করে দেখাই, জি সমান সমান বলতে পারি এফ, দেখো এটা আর আর গুণ করলে এফ আর আর স্কোয়ার গুণ করলে এফ আর স্কোয়ার আর এ কি, আচ্ছা দেখো তাহলে জি সমান সমান আসে F R square by M one into M two, ঠিক আছে? তো কি আসে দেখো তো, নিউটন, বলের একক কি নিউটন, দূরত্বের একক মিটার, যেহেতু স্কোয়ার আছে মিটার স্কোয়ার, আর দুইটা ভরের একক কেজি স্কোয়ার। তো তার টোটাল এককটা কি আসছে newton, newton metre square per per KG square. Same জিনিসটা যদি সি এর জন্য বের করতাম তাহলে কি আসতো F R square Q one Q two, তাহলে এফ এর একক নিউটন, আর এর একক মিটার স্কোয়ার, যেহেতু স্কোয়ার আছে, আর চার্জের একক কুলম, তাহলে কুলম্ব স্কোয়ার, তাহলে নিউটন মিটার পার পার হচ্ছে কুলম্ব স্কোয়ার। আচ্ছা মূলত এটাই হচ্ছে এই দুইটা জিনিস প্রায় সময় পরীক্ষায় এসে থাকে আশা করি, হ্যাঁ ঠিক আছে। এর বাইরে তোমাদের আর কিছুই আসবে না কয়ের জন্য, সরি কয়ের জন্য না, একটা এমসিকিউ, ঠিক আছে। একটা মার্ক তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা এখান থেকে ইনশাল্লাহ, একটা মার্ক কিন্তু কম মনে করো না, ঠিক আছে। আচ্ছা এক পার্সেন্ট লিখছি, এক না হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। আচ্ছা তো আসলে এই এইগুলা করানোর কারণটা কি, তোমাদের দেখো কিছু ক্ষয়ের প্রশ্ন আসে, হ্যাঁ ক্ষয়ের প্রশ্নটা কি, যে এরকম একটা প্রশ্ন তোমাদের বোর্ডে এসেছে যে এস এস সমান সমান UT plus half of AT square, হ্যাঁ এই সমীকরণটা কি যাচাই করো, ঠিক আছে। কিভাবে, যেমন ধরো এটার বাম পক্ষ, আচ্ছা যাচাই বলতে কি আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করি নাকি, এটা কি এটার বাম পক্ষে কি আসে দেখো তো, বাম পক্ষে আছে এস, বুঝছো, সরণ, আচ্ছা সরণের মাত্রা কি বলো তো, সরণের মাত্রা এল, তাই তো। আচ্ছা এবার ডান পক্ষ, ডান পক্ষ, যে ডান পক্ষে কি আছে দেখো তো ইউটি আছে, বলো তো ইউটির মাত্রা কি, ইউ ইউ বেগ, আদি বেগ, আদি বেগ হোক অথবা শেষ বেগ হোক, সবগুলোর সব টাইপের বেগের মাত্রা কি, মাত্রা হচ্ছে এল টি ইনভার্স ওয়ান, তার সাথে কি সময় টি গুণ করলে কি আসছে দেখো তো, এটা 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 গেলে শুধু থাকছে এল, ঠিক আছে। আচ্ছা এতটুকু মাত্রা পেলাম এল। এবার হাফ অফ এটি স্কোয়ার, আচ্ছা হাফ অফ আসলে হাফ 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 হচ্ছে একটা কনস্ট্যান্ট ভ্যালু, তার কোনো মাত্রা হয় না, তাহলে এর হবে কি এটি স্কোয়ার, এর মাত্রা বের করবো। ত্বরণের মাত্রা একটু আগে পেয়েছি এল টি ইনভার্স টু, এবং সময় সময় স্কোয়ার আছে যেহেতু, দেখো সেটা কাটা গেলে এল, তাহলে এটার মাত্রাও এল, অর্থাৎ এস এর মাত্রা পেয়েছি আমরা এল, আর কি UT plus half of AT square, হ্যাঁ তাহলে ইউটি এর মাত্রাও পেয়েছি এল, কনস্ট্যান্টের কোনো মাত্রা হয় না, এটার মাত্রাও এল, তাহলে এল আর এল যোগ করলেও এল। আচ্ছা, এর মানে বুঝাইছি এল আর এল যোগ করলে এল বলতে বুঝাইতেছি যে এটাও দূরত্ব এটাও দূরত্ব, যোগ করলে আমরা দূরত্বই পাবো, ঠিক আছে। দুইটা রাশি মানে দুইটা যোগ করার পরে মাত্রা এল আসবে, এল আর এল যোগ করলে আবার কিন্তু শুধু এল আসে না, এটা কিন্তু টোয়াইস এল আসে বীজগণিতের হিসাবে, ঠিক আছে। এভাবে হিসাব করো না, অর্থাৎ আমি বুঝাইতেছি দৈর্ঘ্যের সাথে যদি দৈর্ঘ্য যোগ করো অবশ্যই যে জিনিসটা পাবে তার মাত্রা কি আসবে, এল আসবে। আচ্ছা, এখন তুমি কি এই জিনিসটা শুধু মানে এই সূত্রটার জন্যই মানে প্রযোজ্য বা এভাবেই করা লাগবে এমন তো আর না, তুমি অন্য অন্য সূত্রের জন্য ইউজ করতে পারো। যেমন আমরা যদি ভি স্কোয়ার সমান সমান বলি U square plus two A S, তাহলে এটা সূত্র, এই সমীকরণটা তোমরা যাচাই করতে বলবো, সেটা কিভাবে করবা, দেখো বেগ, ঠিক আছে। তাহলে আমরা জানি ভি স্কোয়ার আছে বাম পক্ষে, বাম পক্ষে কি আছে ভি স্কোয়ার, আমরা বেগের মাত্রা জানি কি এল টি ইনভার্স ওয়ান, এর উপরে যেহেতু স্কোয়ার আছে তাহলে L square T inverse T inverse two, ঠিক আছে, এভাবে বের করা যায়। আচ্ছা, এবার বাম, বাম পক্ষ গেল, এবার ডান পক্ষ কি, ডান পক্ষ। আচ্ছা, ডান পক্ষে কি কি আছে বলতো, ডান পক্ষে আছে you square, you স্কোয়ারের মাত্রা কি, আদি বেগ বা শেষ বেগ যাই হোক, ঠিক আছে, বেগের মাত্রা তো এটাই, তাহলে কি L square T inverse two, ঠিক আছে। আচ্ছা, আর এ এস, হ্যাঁ, টু এর কোনো মাত্রা নেই, এ আর এস। ত্বরণের মাত্রা কি বলতো, ত্বরণের মাত্রা হচ্ছে L T inverse two, L T inverse two, আর তার সাথে তার সাথে হচ্ছে কি আছে সরণ এল, তাহলে গুণ করলে কি আসবে বলতো, L square T inverse two, ঠিক আছে। তো দেখো এইটুকের মাত্রা এইটুকের মাত্রা সেম, তো আমরা জানি ভি স্কোয়ারের মাত্রা কি পাইছি L square T inverse two, ঠিক আছে, এটা হচ্ছে বাম পক্ষের। আচ্ছা, ডান পক্ষে কি ছিল, ডান পক্ষে ছিল you square, you square R two S. আচ্ছা, you square R two S, দেখো এইটুকের মাত্রাও এটা, এইটুকের মাত্রাও এটা, তো দুই ক্ষেত্রেই আমরা যোগ করলে U square plus two A S এর মাত্রা পাবো কি L square T inverse two. তো বুঝতে পেরেছো কিনা, অর্থাৎ এই রাশিটার মাত্রাও যা, মানে ইউ স্কোয়ারের মাত্রাও যতটুকু এইটুকের মাত্রাও ততটুকু, মানে সেম সেম জাতীয় দুইটা জিনিস যোগ করলে তার মাত্রা দুইটা সেমই আসবে যোগের ক্ষেত্রে। আচ্ছা।